চলো বন্ধুরা, আজকে একটা সিরিয়াস মানে জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হলো যে পাকিস্তান টিমে সেই রকমভাবে ফাস্ট বোলার এখন না তৈরি হওয়ার পিছনে কারণটা কি? কারণ কি ওখানকার পিচ কন্ডিশন চেঞ্জ হয়েছে, নাকি পাকিস্তান আস্তে আস্তে এশিয়ান যেসব কান্ট্রিগুলো আছে তাদের মতো ফাস্ট বোলিং থেকে সরে স্পিনিং বোলিংয়ের দিকে যাচ্ছে? কারণ একটা সময় ছিল এশিয়ান কান্ট্রি, যত এশিয়ান কান্ট্রি আছে সেখানকার যারা ক্রিকেট খেলতো, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া বা যে যে দেশগুলো খেলতো, সেইখানকার যত দেশে যা যা প্লেয়ার খেলতো তার মধ্যে পাকিস্তান ছিল ফাস্ট বোলিংয়ের দিক থেকে এক নম্বরে। পাকিস্তান সব সময় গ্রেটেস্ট ফাস্ট বোলার তৈরি করেছে। কারণ আমরা যদি ধরে নিই ওয়াকার ইউনিস, ওয়াসিম আকরম, শোয়েব আক্তার, মোহাম্মদ আমির বা আমি ইমরান খান, মানে যাদের কথা আমি বলছি, এরা একটা সময়ে পাকিস্তানের ফাস্ট বোলিং লাইন আপে রাজত্ব করেছে। স্পিন ছিল না বলবো না, সেই সময় স্পিনও ছিল, খুব ভালো ভালো স্পিনার ছিল, পাকিস্তানের হয়ে খেলেছিল। কিন্তু আমার কথা হলো পাকিস্তান টিম যারা লাস্ট 2-3 বছর বা 4 বছর আগে পর্যন্ত, 2023 বা 2020 পর্যন্ত যেখানে ফাস্ট বোলিংয়ের একটা বড় রকম ফাস্ট বোলিং মানে ফাস্ট বোলার তৈরি করতো, space bowler, genuine pace bowler, যারা পেসের সঙ্গে সুইম, সেটা দেখছি আস্তে আস্তে ওখান থেকে সরে যাচ্ছে। ওরা গিয়ে এখন স্পিনিং মানে ফুললি স্পিন নির্ভর একটা টিম তৈরি করে ফেলেছে। মানে যদি লাস্ট গোটা পাঁচেক ম্যাচ দেখো পাকিস্তানের মাটিতে, সেখানে দেখবে ফাস্ট বোলার উইকেটই পায়নি, এমনকি ফাস্ট বোলার ওভার পাচ্ছে না। পুরো টেস্টে 90 ওভার, সারাদিনে 90 ওভার বল হচ্ছে, তার মধ্যে পাকিস্তান টিমের ফাস্ট বোলার পাচ্ছে 1 কি 2 ওভার। পুরো বোলিংটাই করছে স্পিনিং, স্পিনাররা বল করছে, ওরা 20খানা উইকেট নিয়ে চলে যাচ্ছে দুটো ইনিংস মিলে। তার মানে কি পাকিস্তান আস্তে আস্তে মানে এশিয়ান কান্ট্রিতে যে সমস্ত, মানে ধরুন ইন্ডিয়াতে যখন হয় স্পিনিং, মানে স্পিন ফ্রেন্ডলি ক্রিজ তৈরি হয়, পিচ তৈরি হয়, সেখানে ফাস্ট বোলার উইকেট পায়, কিন্তু স্পিন ফ্রেন্ডলি। শ্রীলঙ্কা, বাংলাদেশ সবাই স্পিন ফ্রেন্ডলি, কিন্তু এখান থেকেও বড় বড় ফাস্ট বোলার তৈরি হয়েছে ইন্ডিয়াতে, আমি সেটা বলছি না। আশিস নেহরা, জাহির খান, এখন তো বুমরার সঙ্গে তো কারোর তুলনা হবে না, ও তো এক্সট্রা অর্ডিনারি, যে কোনো পিচে যে কোনোভাবে, যেরকম মুথিয়া মুরলীধরন শ্রীলঙ্কার হয়ে স্পিন ছিল, যে কোনো জায়গাতে যে কোনোভাবে সেখানে ফাস্ট বোলিং মাঠ হোক যাই হোক না কেন, সেখানে তোমার সে উইকেট নেওয়ার মতো সক্ষম ছিল। সেই রকম সেম জিনিস একটা কান্ট্রি একটা টাইম পর্যন্ত শুধু ফাস্ট বোলার, মানে ফাস্ট বোলার মানে এক সে বাড়কার এক ফাস্ট বোলার তৈরি করতো, সেই টিম এখন ফুললি স্পিন নির্ভর একটা টিম, মানে স্পিনারই আছে খালি। তো এই টিমটা এই পুরো চলে যাওয়ার পিছনে কারণ কি? অর্গানাইজার মানে পিসিবি, পাবলিক মানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে এখন যারা ম্যানেজমেন্টে আছে ওদের কি ডিমান্ডের বেশি সেটা হচ্ছে যে ওরা চাইছে যে পাকিস্তান শুধু spin বোলার তৈরি করুক এইটার জন্য, নাকি পাকিস্তানে ফাস্ট বোলার উঠছেই না, বা যারা উঠছে সেই রকম কোয়ালিটিরই বোলার নয়, সেরকম কোয়ালিটিই নেই বোলার, এই জন্যই কি আমরা পুরো ফুললি স্পিনের দিকে ওরা চলে যাচ্ছে? এইটা একটা বড় কোশ্চেন। কারণ এই সেম কোশ্চেন কিন্তু কদিন আগে পাকিস্তানেরই বড় বড় প্রাক্তন প্লেয়াররাই বলেছে যে আমরা আমাদের পাকিস্তানের যেখানে ফাস্ট বোলিং ফাস্ট বোলাররা একটা সময় রাজত্ব করেছে, সেখানে স্পিনাররা রাজত্ব করছে। তার মানে আমরা এখন এশিয়ান কান্ট্রির যে রুল বা যে বিহেভিয়ার কিচের সেইটার উপর বেস করে এখন স্পিন বোলারই খালি তৈরি করছে, এরকম একটা জায়গা। কিন্তু পাকিস্তান যখন ওয়ার্ল্ড কাপ জিতেছিল সেখানে কিন্তু এক্সে বার্কার এক ফাস্ট বোলার ছিল কিন্তু, মানে সেটা না বললেই নয়। কিন্তু আমার মনে হয় স্পিন ঠিক আছে, উইকেট নিচ্ছে, 20টা উইকেট নিচ্ছে, কিন্তু যখন তোমরা বাইরের দেশে খেলতে যাবে, বাইরের দেশে পাকিস্তানকে তো কদিন ধরে মানে বাংলাদেশ গিয়েও তো কিছুদিন আগে এসে হারিয়ে দিয়ে এসছে, মানে পাকিস্তানকে যে পারছে সেই হারাচ্ছে। লাস্ট কটা ম্যাচে, লাস্ট 2-3টে ম্যাচে ওরা ফুললি স্পিন নির্ভর করেছে শুধু জেতার জন্য। কি যে আমরা জিততে চাইছি, আমার জেতার জন্য খালি স্পিন বোলারই খেলাবো, ওই স্পিন বোলারই সারাদিনে 45 ওভার 45 ওভার কি ফুললি 90 ওভার বলই শুধু স্পিন করবে, ওরাই খালি উইকেট নেবে। মানে খালি জেতার জন্য, দেশের মাটিতে জেতার পার্সেন্টেজ বাড়ানোর জন্য কি স্পিন বোলিং আমি ইউজ করছি, নাকি পাকিস্তানের টিমে ফাস্ট বোলার তৈরিই হচ্ছে না? এটা একটা বড় কোশ্চেন, বড় কোশ্চেন পাকিস্তানের ক্রিকেটের জন্য, বড় কোশ্চেন। কারণ পাকিস্তানের যারা ম্যানেজমেন্টে আছে, ম্যানেজমেন্ট দেখছে, ওদেরকে উচিত যে আমরা যেরকম স্পিন বোলিং ঠিক আছে ইউজ করছি, সেরকম ফাস্ট বোলার আমাদের যে ঐতিহ্য ছিল ফাস্ট বোলার, বড় বড় সব দিগ্গজ বোলাররা ছিল, শোয়েব আক্তার, ওয়াসিম আকরম, ইউনিস খান, বা ইউনিস খান বলছি, ইমরান খান। তো এদেরকে উচিত যারা বোর্ডে এখন বসে আছে পাকিস্তানের, জিনিসটা নিয়ে ভাবার যে আমরা একটা এমন টিম তৈরি করব যেখানে fast bowler, spin bowler, batsman প্রত্যেকে ওখানে কন্ট্রিবিউশন থাকবে। আমি সুদূর স্পিন নির্ভর যদি ক্রিকেট খেলতে চাই তাহলে ওয়ার্ল্ড ক্রিকেটে টিকে থাকা খুবই মুশকিল, খুবই মুশকিল, দুষ্কর ব্যাপার হবে, দুষ্কর ব্যাপার হবে। মাঝখানে একজন ফাস্ট বোলার, খুব ভালো ফাস্ট বোলার ওদের উঠেছিল, একজন নয় অনেক ফাস্ট বোলারই উঠেছে, কিন্তু ওরা টিকতে পারছে না। তার মেন কারণ এইরকম নয় তো যে পাকিস্তান চাই না যে আমাদের টিমে ভালো ফাস্ট বোলার উঠুক, খালি ভালো স্পিনার আমরা তৈরি করব এখনকার বাজারে। এটা একটা বড় কোশ্চেন, এটা পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ভাবতে হবে। এইটুকুই বলার ছিল আমার, যেটুকু পাকিস্তানের লাস্ট কয়েকটা সিরিজ দেখে মনে হয়েছে। এইটা পাকিস্তানের প্রাক্তন প্লেয়াররাও বলছে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে এটা নিয়ে কথাও উঠছে। কারণ আমরা একটা দেশ যেখানে ফাস্ট স্পিন সবই থাকবে, এটাই হওয়া উচিত। যাই হোক, আমার এইটুকুই বলার। সবাই সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে, ফলো করবে, আর একটু ভেবে দেখবে, কমেন্ট করবে কেন পাকিস্তানের ক্রিকেটে এখন সেইভাবে ফাস্ট বোলার উঠছে না বা তাদেরকে টেস্টে এরকম বল করানো হচ্ছে না, খুব কম পরিমাণে বল করানো হচ্ছে, সারাদিন শুধু স্পিনার বল করছে, কারণটা কি? এইটা নিয়ে তোমরা কমেন্ট করো, সঙ্গে থাকো। আর কি বলবো, বাই।